হ্যালো গাইস, তো এখন আমি আছি ত্রিশুরে। তো দেখতে পাচ্ছ যে কাঁধে আছে আমার কাঠের বোঝা। তো কাজ থেকে ফিরছি। আজকে আমার রান্নার ডিউটি, আজকে হবে আন্ডা বিরিয়ানি। তো তাই আমি তাড়াতাড়ি চলে এসেছি, আন্ডা বিরিয়ানি করব। আর এই কেরালার বুকে এই প্রথম কাঠের জালে রান্না করার মজাটাই আলাদা। ভাবতে পারিনি যে বাড়িতে হয়তো রান্না করেছি, কিন্তু এখানে পনেরো জনের রান্না করতে হবে। এই হচ্ছে আমাদের বাড়ির গেট, ঠিক আছে? তো চলো এখন গেটে ঢুকি, তারপর কথা হবে। কিছু কাঠের জ্বালানি আছে, তো প্রত্যেক দিনে যাদের রান্না তারা কাঠ নিয়ে আসে। তো এখন রুমের ভেতর প্রবেশ করছি। এটা একটু খোলো কাকু। তো এখন রুমের ভেতর দিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে, খুব ছোট্ট গলি। ও ও স্যাড, আমাদের কিচেন রুম। ওই ওখানে সবজি টবজি আছে, একেবারে যাব রান্নার রুমে। তো চলে এসছে একেবারে উনুনের কাছাকাছি। এই উনুনটা আমাদের রান্না হবে, আর ওই উনুনটা অন্যদের রান্না হয়। এই জ্বালানিতে রাঁধবো। তো চলো চাল টাল তাড়াতাড়ি করে ধুয়ে নিই। হ্যাঁ হচ্ছে চালের বস্তা, আর এই হচ্ছে সবজি আলু। আজকে ডিম আনবে। তো আবার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেল। তো এখন ডিমের ঝোল হবে, বলে এই গরমে কেউ আন্ডা বিরিয়ানি কেউ খাবে না। তাই এই চোদ্দো জন খেতে আর পনেরো পিস ডিম নিয়েছি, মানে একটা এক্সট্রা নিয়েছি এই কারণে, যদি কোনো গরমের ডিম খারাপ পড়ে তার জন্য। তো চলো একবারে রান্নার রুমে গিয়ে দেখা হবে। তো উনান ধরাতে গেলে প্রথমে পেপার দিতে হয়, পেপার দেওয়ার পর তারপর ছোট্ট একটা পাতলা প্লাই দিয়েছি। আর ওই যে প্লাইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার আজকে রান্নার সরঞ্জাম। ধরছে না তো?
একটা দিয়ে দেখি, ওই দিলাম আর একটা। কি ব্যাপার, কি টুকটুক করে ধরছে। উনুনটা ধরে গেলে প্রথমে ভাতটা বসিয়ে দেবো, তারপর কাকা ওখানে একটু হেল্প করছে আমাকে। ওখানে আলু, রসুন, আদা সব রেডি করছে। আর আমার এদিকে চুলকানিরও টাইম হয়ে গেছে, এত চুলকাচ্ছি, ঘামাচ্ছি গরমে, উফ সে না বলার মতো নয়। ধরছে, ধরে গেছে কিন্তু, এই ধরছে। উনুন এখন দাউ দাউ করে জ্বলছে, চালটা তুলবো। বাড়িতে মা বললে একদিনও রাঁধতে যায় না, কিন্তু এখানে জ্বালায় রাঁধতে হচ্ছে, না হলে পনেরো লাখের মাছ সহ্য করা যাবে না। বাইরে এলে এটাই অভিজ্ঞতা হয়। বাড়িতে বললে হ্যাঁ হুঁ, কিন্তু বাইরে এলে তো রান্না করতে হবে, কারণ সবাই রান্না করে দেয়, আমি খাই। এবার আজ আমার পালা পড়েছে, তাই। এখন জল দিদা। আর জল দেবো? তো আমরা দুজনে আলু, রসুন, পেঁয়াজ সব রেডি করছি, কারণ আজকে ডিমের ঝোল হবে একেবারে হোটেলের মতো। কি কাকা, একেবারে ফাইভ স্টার হোটেল, ও এক নম্বর দু নম্বর না, পাঁচ নম্বর হোটেলের মতো রান্না হবে। বাড়িতে কোনোদিন হয়তো ডিমের ঝোল করিনি, কিন্তু এখানে পনেরো জনকে খাওয়াবো, ফাটিয়ে দেবো আজকে।
ও ঠিক আছে, করো তো, ভালো মন্দ সব আছে, করো।
হ্যাঁ হ্যাঁ, কাকা সাপোর্ট করছে। আলুগুলো দেখেছো, সব গোটা গোটা থাকবে, এ কোনো কাটা হবে না। নতুন ভাবে ডিমের ঝোল, ওই কেটে ফাঁক করা ও হবে না, এই প্রত্যেকের পাতে এইটি ভাবে থাকবে, আকর্ষণীয় ডিমের ঝোল। তো চলো রসুনগুলো তাড়াতাড়ি ছড়িয়ে নিই। আর এই যা লঙ্কা, একশো পিস লঙ্কা দিলেও তার রাগ হয় না। এই যে লঙ্কা, এ তার অবস্থা দেখো যেন ক্যান্সার রোগী হয়ে গেছে। ওই অন্য লঙ্কা দিয়ে রান্না করব। তো রান্নার শেষে কিন্তু দেখাবো আপনাদেরকে রান্নার কোয়ালিটি কেমন হয়েছে। তারপর খাওয়া দাওয়ার পর আমার পরীক্ষার রেজাল্ট পাওয়া যাবে, পিঠে না পেটে সেটা পরে।
এখন তো খুব বড় বড় ডায়লগ মেরে দিচ্ছি, খেলাটা হবে খাওয়া দাওয়ার পর।
কি হবে?
গোটা গোটা আলুর ডিম। কাকুর কাছ থেকে রান্নার ট্রেনিং নিচ্ছি। এই হচ্ছে আলুর পিস, কাকু শেখাচ্ছে যে এইভাবে করে আলুর পিস নিতে হয়, বলে গোটা আলু দেওয়া যায় না, আর গোটা আলু দিতে গেলে অনেক কষ্ট করতে হবে, তাই আলুগুলো ফাঁক ফাঁক করে দিচ্ছি। আর টমেটো পড়বে, আর পেঁয়াজগুলো দেখেছো যেন কাশ্মীরি আপেল, তাই না? তো চলো সবজিগুলো সব রেডি করে নিই। আজকে আমার লাইফে রান্নার গুরুদেব। দাউ দাউ করে যেন আগুন জ্বলছে, আর একটা বড় কাঠ লাগিয়েছে, বেশ বড় কাঠ, চোদ্দো জনের ভাত হবে মানে বুঝতে পারছো। তো এবার সবজির কাছে যাই, কাকু ওখানে একা আছে। টমেটো হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, আলু সত্তর পিস মতো দেওয়া আছে, ওদিকে আদা আর পেঁয়াজটা শুধু কাটতে বাকি আছে।
ডাক্তার তো ফানি ভিডিও।
হ্যাঁ, আজকে আমার রান্নার গুরুদেব, বুঝতে পারছো, মাও আমাকে শেখায়নি, এই কাকা আমাকে হাতে করে দিচ্ছে আজকে।
ডাক্তার
হুম। রাখছি তাহলে।
গুরুদেব আজকে সে কাকা সব কিছু শেখাচ্ছে। এইটা একটু ফ্রেশ করার জন্য এটা একটু উনুনে বসাবো, যাতে ভাত হবে একদম হোটেলের ভাতের মতো ঝরঝরে চকচকে, না হলে আবার খাওয়ার পর রেজাল্ট জিরো। এই হয়ে গেছে,
হয়েছে হয়েছে, বুঝলাম বুঝলাম।
এই বসিয়ে দিলাম, দু তিন মিনিট মতো রাখি, এটা চটচট করলে, হ্যাঁ চটচট করে তুলে নেবো।
নিচে লাগিয়ে যাবে, চটচট করলে তুললেও চটচট।
কান পেতে শুনতে হবে, কেন এমনিতে তাপ থাকে না, বসে যাবে। কাকা নামিয়ে নিচ্ছি। হ্যাঁ ভাত তো নামিয়ে নিলাম, এবার গামলায় জল দিয়ে দিয়েছি, ডিম দেবো। ডিমটা সিদ্ধ করতে হবে, সিদ্ধ করা হয়ে গেলেই রান্না ফিফটি পার্সেন্ট কাজে এগিয়ে গেছে। ওটা কী দিলে কাকা? লবণ। লবণ দিলে কি হয়? মানে ডিমের খোসাটা ভালো হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হবে, তাই না? এটাও জানা গেল। তো চলো ডিমগুলো দিয়ে দিই ঝপাঝপ করে। বাজারে গিয়েছিলাম, দোকানদারকে বললাম যে আমাকে সবচেয়ে বড় ডিম দাও, তো বেছে বেছে আমাকে ডিম দিয়েছে সবচেয়ে বড়। এটা কি? ডিম দেওয়া কাজ শেষ, এবার একটু ওয়েট করি, একটু ঘামটা জোড়াই। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, তো ওই বেলা ঠান্ডা জল রেখেছি, ডিমগুলো তুলে তারপর ওইখানে রাখবো। গরম গরম সেদ্ধ ডিমগুলোকে ঠান্ডা জলে দিলাম বেলার মধ্যে, তারপর ছাড়াতে শুরু করলাম। খুব সুন্দরভাবে ছাড়ছে, হেভি সুন্দরভাবে হয়েছে। এই যে ডিমগুলো একটু তাড়াতাড়ি করে ছাড়িনি, তারপর রান্নায় লাগবো। ডিম ছাড়ানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ডিমের খোসাগুলো ওই পারে ফেলে দেবো। তারপর উনুনটাকে একটু জ্বালাতে হবে। উনুনটা কাঠগুলো বাইরে বের করে দিয়েছি, উনুনটা নেমে গেছে। তো চলো, ডিমের সঙ্গে হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি, আর কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তো এখন ডিমটা কড়ার মধ্যে ছাড়বো। ডিমের কালারটা বেশ সুন্দর হয়েছে, তো এবার ডিমটা নামিয়ে নেব।
পেঁয়াজ ভাজো।
একটু তেল দেবো, তেল খুঁজে পাইনি, তেল দিয়েছি কাকা একটু, আর না দিও না, ভালো।
দাঁড়া দাঁড়া, কথা বলছি দিদি। ডাক্তারবাবু বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। আমার কথা কোনো সব করে যাবো, এই জন্য বলছি না। ডাক্তারবাবুকে ফোন করেছে, ডাক্তারবাবুকে ফোন করেছে। আমার করা হয়ে গেছে, ওই তুষান করেছে। তুষান যদি তোকে ডাকে বলবে কি হাল রে তুষার, শ্যাম সুন্দর হাল দেখ, শ্যাম সুন্দর। দেখ টুপিটা খোলা দেখা। চুল উঠে গেছে তো। কি কি বলছে, বলছে বিয়ে হবে? হ্যাঁ, শোনো।
তো এই হচ্ছে ডিম ঝোলে গ্রেভিটি প্রস্তুত হচ্ছে। তো এরপর পড়বে এই হলুদ হলুদ বড় বড় ডিম।
টাকলাওয়ালা কাকু দিয়ে একদিন
তো এইটা দশ মিনিট মতো একটু কষবো, কষে তারপর ডিমটা তুলবো। তো কাকু আলু দিয়ে দিচ্ছে মশলার ওপরে, আলুটা একটু কষে নেবো মশলা দিয়ে।
তুমি তো ন্যাকড়া নিয়ে ধরবে
তো জীবনে প্রথমবার আমার রান্না করার গুরুদেব কাকু বলছে, আর আমি সেই নির্দেশ পালন করে এই রান্নাটা করছি।
লাইফ টাইম।
জানি না কি হবে, তো এর রেজাল্ট হবে খাওয়া দাওয়ার পর। তো আশা করি নিশ্চয়ই ভালো হবে। তবু একটু দেখে নিই লবণটা ঠিক আছে কিনা।
এখন না ফুটু।
ঠিক আছে। কেরালার বুকে এসে আন্ডা তরকারি করছি, সবাইকে পরিবেশন করাবো, তারপরে রেজাল্টে কি দেয়, কত মার্ক দেয়। চলো এইখানে। তো গাইস রান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্না নামিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকের ঝোল, ঠিক আছে। তো তারপর ঠান্ডা হলে খাওয়া দাওয়ার পর রেজাল্ট সবাই পাবে। তো সবাই চলে এসে স্নান টান করবে, তো আমিও স্নান করিনি, স্নান করে চলো। কাকু ভাত বেড়ে খাচ্ছে। তো কাকু কেমন হয়েছে বলো? বলো।
ভালো ভালো হয়েছে, ভালো।
হ্যাঁ, রেগে বলছে না তো? এই কাকুকে জিজ্ঞেস করছি, কাকু বলো রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে। ডিমটা আর একটু কষলে ভালো হতো।
আচ্ছা আচ্ছা, এইটাই দেখেছো, এইটা আমার ভুল, পরে বারে যাতে না হয় সেই চেষ্টা করতে হবে। তো দুই কাকু বললো আমার একটাই ভুল, যে ওই ডিমটা একটু কষলে তাহলে সুবিধা হতো। আর ঝাল টাল
হুম, ঝাল ঠিক আছে।
মাঝারি আছে।
অন্য লোকের হয়তো একটু বেশি ঝাল হবে, আমার ঠিক আছে।
হ্যাঁ, তো পরীক্ষার ফলাফল এই হলো। পরের বারে আবার রান্নায় আবার দেখা হবে।
আসছি বাড়িতে
একশোর মধ্যে আশি,
হুম, আবার ডিম আসুক।
আবার ডিম এলে।
আসবে যাবে।
তো বন্ধুরা ভিডিওটি এইখানে শেষ করছি।
হুম,
তোমরা ভালো থেকো। আর আমার রান্না কেমন হলো কাকুরা সব নম্বর দিয়ে দিল,
আপনারা লাইক করুন।
লাইক করুন, শেয়ার করুন। এবার আমি ঘুমোতে যাচ্ছি।
চলে আসবে, সিস্টেম আছে।
কি হলো? ভিডিও করছে, ভিডিও করছে, ছাড়বে।